আমরা দেখছি কুমিরা প্রান্তে আমাদের যে জেটি ছিল সেটা রিপেয়ারিং হচ্ছে নতুন করে, এটা বর্ধিত অংশ।
এটার মধ্যে কি আমি দিতে পারবো পাতলা পাতলা করে? মুলাইটা এখানে দাঁড়িয়ে ওখানে দাঁড়িয়ে পানির মধ্যে ঢুকে দেবে।
আর নতুন
মুলাইটা এখানে ছবি তুললে তাহলে মুলাইটা পানির মধ্যে ভেসে যাবে।
ঠিকাদার সে দ্রুত এই কাজটা শুরু করেছে যতটুকু জানি, কিন্তু স্থানীয় কিছু মানুষ এখানে একটু জমানা করার চেষ্টা করছে, যেটা বিডব্লিউটি এর কর্মকর্তারা অভিযোগ করেছেন।
আর মুলাই টাকা নেই, টাকা ভেঙে যাবে।
তাদের ঠিকাদারকে ওনারা আর্থিক ফ্যাসিলিটি চাচ্ছেন এরকম। তো আমরা সন্দ্বীপবাসী এরকম অবৈধ কোনো কাজ হোক সেটা চাই না, অর্থাৎ কেউ আসা চাঁদা চাইবে, টাকা চাইবে, এটা আমরা হতে দিতে পারি না। আমরা সবসময় সমালোচনা প্রতিবাদ করে যাব। যারা এইরকম আশা পোষণ করেন তাদেরকে আমরা প্রতিহত করবো ইনশাল্লাহ।